গুড মর্নিং সবাইকে। তো আজকে মার্চ মাসের 4 তারিখ, বেরিয়ে পড়েছি আমরা দার্জিলিংয়ে সাইট সিন করতে। এইটা হচ্ছে এই পাশের দিকে হোপ গ্লিনারি রয়েছে, আর এদিকে হচ্ছে দার্জিলিংয়ের মল রোড। আমরা এই পাশ দিয়ে ওই ট্যাক্সি স্ট্যান্ডটা রয়েছে, ওই পাশ দিয়ে আমরা বেরোচ্ছি। ওইখানে আমরা আগের দিন কালকে রাতে ট্যাক্সি সব বুক করে রেখেছি। আমরা দার্জিলিংয়ের পুরো অল পয়েন্ট ঘুরবো, কারণ সকালবেলা আজকে টাইগার হিল দেখা যায়নি, কাঞ্চনজঙ্ঘা যেটা ভিউ পয়েন্ট, তো ওইটা আমরা দেখিনি, কিন্তু ওইটা বাদে সবই দেখবো। তো চলো, এই যে ট্যাক্সি স্ট্যান্ড আমাদের, এখান থেকে আমরা যে গাড়িতে উঠবো সেই গাড়িতে যাচ্ছি। এই যে এই গাড়িটা।
তোমরা না যখন দার্জিলিংয়ে মল রোডে ঘুরবে তো ওখানে অনেক ড্রাইভার দাদারা থাকবেন, তারা হচ্ছে দার্জিলিং সাইট সিনের জন্য সবসময় ওরা বলে, ডেকে ডেকেই বলে, ওরা ওদের কাছে কার্ডও আছে কোথায় কোথায় কি ঘোরাবে, একদম ভালোভাবে কথাবার্তা বলে নেবে। 7 point 3 point full Darjeeling.
চলে এসেছি আমরা পিস পাগোডাতে। এটা হচ্ছে আমাদের দার্জিলিংয়ের ঘোরার প্রথম পয়েন্ট, এই যে পিস পাগোডা। চলো আরো সামনে চলো, পুরো হোয়াইট। আর এখান থেকে হচ্ছে বাইরের দিকের নজর, দেখো দৃশ্য কি সুন্দর। আর ওই যে ওই লাল লাল ফুলগুলো দেখছো, ওগুলো হচ্ছে সব রডোডেনড্রন। এখন সব এখানে রডোডেনড্রন ফুটে গেছে। এখানে সব বেশিরভাগই রেড কালারের হয়। আর আগের দিনকে আমরা দেখেছিলাম গ্যাংটকে সাইট সিনে হোয়াইট আর পিঙ্ক। তো এই যে পিস পাগোডা।
কলকাতার কোলাহল থেকে কয়েকদিনের যদি শান্ত জায়গায় আসতে চাও তো দার্জিলিং তোমরা সবাই আসতে চাইবে, কারণ দার্জিলিং একমাত্র আমাদের সব থেকে কলকাতা থেকে কাছে।
গ্যাংটকের থেকে দার্জিলিংয়ে খুব ঠান্ডা, মানে মারাত্মক। কান টান দিয়ে মনে হচ্ছে ঠান্ডা কেউ বরফ জল ঢুকিয়ে দিচ্ছে, এত ঠান্ডা। এই হচ্ছে সিন। ও কি সুন্দর, পুরো গোল্ডেন কালারের বুদ্ধদেব বসে আছেন। আর এই হচ্ছে ভিউ। ওই দেখো সামনে দেখতে পাচ্ছ, ওই যে এইটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই যে এই হচ্ছে এখান থেকে পরিক্রমা করতে বলেছে। তো এই পাশে আরো অনেক কিছু চিত্র রয়েছে, এগুলো সবই কাঠে করা, কাঠে নয় পাথরে করা, সরি, এগুলো সবই পাথরে করা ডিজাইন। কি সুন্দর না? এই দেখো, এটা হচ্ছে gift of mango grove by Amrapali Vaishali, Nirvana. এটা এইদিকে আরো রয়েছে, এই যে ভগবান বুদ্ধ আস্তু হিন্দি অত পড়তে পারছি না, division and transportation of relics. সবই এগুলো পাথরের মধ্যে করা রয়েছে। এটা হচ্ছে বুদ্ধদেবের জন্মের সময় ছোটবেলার মূর্তি, ছোটবেলা কেমন দেখতে ছিল। আরও আছে এইদিকে Maya's dream, great departure of Siddhartha Mahaparittyag, রাজ্য ত্যাগ করেছিল যেটা, আর মেডিটেশন, যে সমাধি। এদিকে রয়েছে মারাস অ্যাটাক অ্যান্ড টেম্পটেশন। এই যে ভিডিওটা লাস্ট করে নি, এই যে ধর্মপ্রচার সাধনা।
আচ্ছা, আমরা না যখন উঠেছিলাম তখন এই বিল্ডিংটা দেখছিলাম, তো এখানে পিস পাগোডার এখানে জাপানিজ টেম্পল একসঙ্গে দুটো স্পট, মানে ওরা ওটা হচ্ছে একটা স্পট ধরে না, কারণ এটা দুটো স্পট ওরা ধরে পয়েন্টের মধ্যে, একটা হচ্ছে জাপানিজ টেম্পল আর একটা পিস পাগোডা, কিন্তু দুটো মানে জিনিসই একই জায়গায় রয়েছে। উঠেই বাঁ হাতের জাপানিজ টেম্পল আর ডান হাতে ডান দিকে গেলে হোয়াইট কালারের যে পিস প্যাগোডা। তো ওটা পয়েন্ট ওরা দুটো ধরে, কিন্তু জায়গা একটাতেই আছে। তো সকালবেলা এসে আমরা তো আর জানি না, তো সকালবেলায় এসে দেখি এরকম। তো ওপরে গিয়ে ভিডিও অ্যালাউ আছে কিনা তা তো জানতাম না, কিন্তু আমি করেছি, ওখানে কেউ ছিল না। তো সব এই সিঁড়িগুলো সব হচ্ছে শক্ত কাঠের তৈরি। তো সিঁড়ি দিয়ে উঠে উপরে গিয়ে দেখি কত সুন্দর সুন্দর হচ্ছে মূর্তি রয়েছে। এখানে জাপানিজদের কোনো কিছু আছে হয়তো, আমি সঠিক জানি না, ওখানে অনেক কিছু লেখা ছিল, তো তোমরা দেখো।
তুমি ফটো তোলো। এটা চলে এসেছি ঘুম মনেস্ট্রি। তো চলো ভেতরে গিয়ে দেখি। তো ভেতরের দিকে যাচ্ছি, এই দিক দিয়ে যেতে হবে। এদিক দিয়ে হচ্ছে সিঁড়ি রয়েছে, আস্তে আস্তে করে নামতে হবে কারণ প্রচন্ড চড়াই উতরাই রাস্তা।
এখানে কিছু খেয়ে নেবো।
হ্যাঁ, আস্তে, তুমি লাফাচ্ছ কেন? এই যে আমার হাজবেন্ড লাফালাফি শুরু করে দিয়েছে, সকালবেলা এনার্জি করছে, ঠান্ডা লেগে গেছে। এই যে মনেস্ট্রি, ওই ওপরে লেখা রয়েছে। আর এইটা না এখানের এরকম করা আছে, এটা ঠাকুরের পুজোর এরকম না, পুজো এখানটা এরকম করে দেয়। এই যে এটা অনেক জায়গায় মনেস্ট্রিতে দেখেছি এরকম। এই যে ঘুম মনেস্ট্রি এরকম দেখতে। ভেতরে যাব, ফটো যদি অ্যালাউ হয়, ভিডিও যদি অ্যালাউ হয় করবো। তুমি একটু সরে যাও। চলে এসেছি বাতাসিয়া লুপে। এইটা হচ্ছে এখন এখানে এন্ট্রি ফিস দিতে হয়, তো কত করে দেখি এন্ট্রি ফিস। প্রত্যেকের জন্য 50 টাকা করে, মানে পার হেড 50 টাকা করে। তো দেখি, আর 10 বছরের নিচে ফ্রি। তো আমরা বাতাসিয়া লুপের মধ্যে ঢুকে গেছি। এক্ষুনি একটা টয় ট্রেন ছেড়ে দিল। আমরা বাতাসিয়া লুপের মধ্যে ঢুকে গেছি। এই যে হর্ন দিচ্ছে হচ্ছে টয় ট্রেনের, এটা ছেড়ে যাচ্ছে না আসলেও বুঝতে পারছি না, দেখি গিয়ে। এই যে এইদিকে এরকম, এই যে টয় ট্রেন আসছে।
যাও, খেল খতম, পয়সা হজম।
এই গাড়িটা যাওয়ার জন্য 1000 টাকা ভেতরে আসার জন্য।
তো চলে এসেছি রক গার্ডেনে। এই হচ্ছে ন্যাচারাল ওয়াটারফলস, এখানে প্রচুর জল রয়েছে, কত সুন্দর। ওই ওপরটায় উঠতে হবে আমাদের, এপাশ দিয়ে গিয়ে গিয়ে এইখান থেকে যেতে হবে, দিয়ে ঘুরে ঘুরে ওই পাশ দিয়ে যেতে হবে। সাউন্ড শুনতে পাচ্ছ?
না না, এই জলগুলো এখানে এরকম করে ফটো তোলে না তো, তাই বোধহয় লাগছে।
আমার দিকে তাকাও, হাঁটো হাঁটো।
সাবধানে। তুমি এই জায়গাটা একটু দাঁড়াও তো, এই শুদ্ধ ফটো তুলবো একটা। চলো ওপরে চলো।
ওই পাহাড় থেকে অনবরত জল পড়ে যাচ্ছে, জলের কি আওয়াজ, ঝর্ণার জলের প্রচুর আওয়াজ হয়।
মানে এদিকে ঘুরে দাঁড়াও, ওখানে বসে বসে পাচ্ছি না। এ আরো খারাপ।
ধরে হাঁটো। মনে হয় আগে জল টল মানে খাবার টাবার পাওয়া যেত, কিন্তু এখন কিছুই পাওয়া যায় না, পুরো ভেঙে চুরে গেছে। এরকম একটা বসার জায়গা রয়েছে, এ পাশেও একটা হচ্ছে ঝর্ণা রয়েছে। এই যে আমরা এসে ওই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ সামনে, ওই সিঁড়িগুলোর ওইখান থেকে এসেছি, মানে ওই পেছনের ওদিক দিয়ে রক গার্ডেনের ওই যেখান থেকে বড় ঝর্ণা পড়ছিল ওখান থেকে এসে পাশ দিয়ে এই সিঁড়ি দিয়ে উঠে এসেছি, এই সামনের সিঁড়িটা। আর এখান থেকে এবার নিচে নামা যায়। এই যে এটা জুওলজিক্যাল পার্কে চলে এসেছি। এই যে এন্ট্রি ফিস দিতে হয়, কত করে দেখি এন্ট্রি ফিস। এন্ট্রি ফিস অ্যাডাল্টদের জন্য হচ্ছে 110 টাকা করে, ফরেনারদের জন্য 180 টাকা। আর ক্যামেরা, DSLR, digital camera এইসবের জন্য আলাদা করে এক্সট্রা 10 টাকা পে করতে হবে। আর 6 বছরের নিচে সবার ফ্রি। এই যে দুজন পার্সনের টিকিট কেটে নিয়েছে, 220 টাকা নিয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখি কি আছে। চাই না ব্ল্যাক বিয়ার,
এই ডিয়ার কোথায়?
ব্ল্যাক বিয়ার বলেছি, আরে বিয়ার বলছি।
ব্ল্যাক ডিয়ার কোথায়?
দার্জিলিং এর সাইট সিন আমার সঙ্গে ঘুরতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা বলবে। আর এই যে বাঘটা দেখতে পাচ্ছ, এই বাঘটা হচ্ছে বিশাল বড়, বিশাল বড় বাঘ ছিল। এটা প্রায় 6 থেকে 7 ফুট লম্বা ছিল। আর একবার এদিক একবার ওদিক যাচ্ছে, কারণ বিকেলবেলা প্রায় 4টে বেজে গেছিলো, কারণ 4টের সময় জু বন্ধ করে দেয়। তো আমাদের ওই জন্য জু থেকে বেরিয়ে যেতে বারবার করে বলছিল ওখান থেকে গার্ডরা। তারপরে লাস্ট পয়েন্ট আমাদের এই যে তেনজিং রক ক্লাইম্বিং এর যে পয়েন্টটা, সেই পয়েন্টে গেছি, গিয়ে আমাদের সাইট সিন শেষ হয়ে গেছে।
সকাল সকাল।
তারপরে আমাদের যেখান থেকে ট্যাক্সিতে উঠেছিলাম সেখানে আমাদের ট্যাক্সি ছেড়ে দিয়েছে। তারপরে আমরা গিয়ে খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা আবার একটু মলে গেছিলাম, ঘুরে টুরে পরের দিন সকালবেলা আমরা কি কি করেছি সব তোমরা দেখতে পারবে, পরের ভিডিওতে আসছে। তো পরের ভিডিওতে কি কি থাকবে এগুলো এখানে কিছু দিয়ে দিলাম। তো তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো টাটা।